नवरात्रि माता जी का प्रारंभ होता है और ये दसवीं, विजय दशमी तक चलता है। इसमें हम लोग सुबह पूजन करते हैं, माता जी का प्रसाद चढ़ाते हैं, शाम को आरती करते हैं, सब महिलाएं इसका भाग लेती हैं इसमें और हर्ष उल्लास के साथ हम लोग इस पर्व को मनाते हैं माता जी का। और दशमी के दिन माता जी का 2 तारीख विजय दशमी है, उस दिन हम माता जी के सिंदूर लगा के खेला करते हैं, भगवान माता जी का भजन कीर्तन करके समापन करते हैं। यही हमारा पर्व है 10 दिन का नवरात्रि पद्मावती माता का। और ये हम लोग का विसर्जन में माता जी का विसर्जन नहीं होता है, हम लोग के माता जी सिंहासन पे विराजमान रहती हैं।
এটা হচ্ছে নবরাত্রি অনুষ্ঠান এবং সারা ভারতবর্ষে, বিশ্বে যেখানে জৈন আছে, জৈন মন্দির আছে, সেখানে নবরাত্রি ধুমধামের সঙ্গে পালিত হয়। যশস্বী প্রধানমন্ত্রী তিনিও এই নবরাত্রি উৎসব পালন করেন এবং নিয়মের মধ্যে তিনি থাকেন। আমাদের এবছর 22শে সেপ্টেম্বর থেকে 10 দিন ব্যাপী নবরাত্রি 9 দিন চলে এবং বিজয় দশমীর দিন বিসর্জন সমাপ্তি ঘটে। তো যেভাবে বিজয় দশমী আমাদের 2রা অক্টোবর, সেই দিন সমাজের সব মহিলারা সিঁদুর মাখার, সিঁদুর খেলার মধ্যে দিয়ে মা পদ্মাবতী নবরাত্রি দেবীকে বিসর্জন দেবেন এবং এই 10 দিন জৈন মন্দিরে নবরাত্রি দেবীর পুজো হয় এবং মানে যেসব নারীরা আছেন, যারা বিবাহিত নারী, বিধবা নয়, তারাই এই নবরাত্রি পুজোতে অংশগ্রহণ করেন এবং সকালবেলা পুজো, সন্ধ্যাবেলা আরতি এবং নিত্য ত্যাগের মধ্যে দিয়ে, উপবাসের মধ্যে দিয়ে এই নিয়মটা পালন হয়। এনারা সকালবেলা খালি পেটে আসেন, এখানে পুজোর পর লেবুর শরবত খেয়ে তারপরে সামান্য কিছু আহার নেন। এইভাবে এই অনুষ্ঠান প্রত্যেক বছর জৈন মন্দিরে, আমাদের এই মন্দিরে অনুষ্ঠিত হয়। আমার নাম রাজীব জৈন, আমি এই জৈন মন্দির কমিটির প্রেসিডেন্ট।